This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
2022 সালের প্রাথমিক টেট পাস ডিএলএডদের দ্রুত নিয়োগের দাবিতে ফের সরব চাকরি প্রার্থীরা। অভিযোগ, দীর্ঘ ৭ বছর ধরে তারা বঞ্চিত। অবিলম্বে 50,000 শূন্য পদে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি তুলেছেন তারা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে চাকরি প্রার্থীরা সোমবার প্রাথমিকে পশ্চিম বর্ধমান জেলায় প্রকৃত শূন্য পদ ও নিয়োগের দাবি তুলে ডেপুটেশন জমা দিয়েছে। প্রশ্ন উঠছে, পশ্চিম বর্ধমানের প্রাথমিক স্কুলগুলোতে ঠিক কত শূন্য পদ রয়েছে? শিক্ষামন্ত্রীর বক্তব্য অনুযায়ী দ্রুত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কথা জানানো হয়েছে ডিপিএসসি গুলোকে। সেই অনুযায়ী পশ্চিম বর্ধমান ডিপিএসসি কি পদক্ষেপ নিচ্ছে তা নিয়েও দাবি জোরদার। পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশে প্রাথমিক স্তরে পঞ্চম শ্রেণী অন্তর্ভুক্ত হওয়ায় কত শূন্য পদ তৈরি হলো সেটিও এখন বড় প্রশ্ন।
এখন একটা নির্বাচিত সরকারের দায়িত্বের মধ্যে পড়ে রিক্রুটমেন্ট করাটা। বাংলা ভাষা যারা শিক্ষা দেবে তারাই আজকে রাজপথে, স্কুলগুলো আজকে শিক্ষক শূন্য, তাহলে সেই ভাষা কিভাবে, সেই ভাষার মান কিভাবে থাকবে এবং স্কুলগুলো কিভাবে শিক্ষা থাকবে? দাবি আমাদের একটাই, আমাদের নিয়োগের দাবি। দীর্ঘ 3টে বছর ধরে আমরা বসে আছি। আধিকারিক থেকে শুরু করে শিক্ষা দপ্তর প্রত্যেকের কাছে অনুরোধ করব যে শিক্ষার হাল ফিরিয়ে দিন, আমাদের যে শূন্যপদ রয়েছে সেই শূন্যপদে আমাদের নিয়োগ করুন।
যেখানে আমরা জানতে পারছি যে পুরো রাজ্যে আমাদের 2215টা মতো স্কুল, যে প্রাথমিক স্কুল, যেখানে কোথাও একক শিক্ষক এবং কোথাও শিক্ষক শূন্য, সেখানে স্কুলগুলোর এরকম হাল হওয়া সত্ত্বেও আমরা 2007-এর পর 22-এ পরীক্ষা দিয়েছি, ওই দিকেই আমরা প্রায় 4 বছর, আবার 22-এর পর আজ 25 সাল, আরও 3 বছর, তো টোটাল 7 বছর আমরা বসে রয়েছি। তারপরে স্কুলগুলোর এরকম অবস্থা, একটা বাচ্চার, একটা শিশুর মৌলিক অধিকার প্রাইমারি মানে প্রাথমিক শিক্ষা গ্রহণের, সেই শিক্ষা গ্রহণ তারা ঠিকঠাক করতে পারছে না। আর অথচ আমরা এইদিকে পূর্ণ প্রশিক্ষিত সব শিক্ষকেরা বসে রয়েছি। আমরা সেই সব দাবিতে বারংবার গেছি, পর্ষদে গেছি, আমরা বিভিন্ন আধিকারিকের কাছে গেছি ডেপুটেশন দিতে, এবং আজকেও এসেছিলাম আমাদের জেলা থেকে, পশ্চিম বর্ধমান জেলা থেকে ডিপিএসসিতে চেয়ারপারসন যিনি আছেন তাকে আমাদের ডেপুটেশন দিতে, এবং তিনি নিয়েছেন, আমাদের ডেপুটেশন রিসিভ করেছেন। তো আমরা চাইবো যে আমরা খুব দ্রুত যেন স্কুলে ফিরতে পারি, আমাদের নিয়োগ নোটিফিকেশন দেওয়া হয়।